হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমরা আজকে আলোচনা করতে চলেছি রাশিফল দু হাজার পঁচিশ কেমন যাবে। আর রাশিফল দু হাজার পঁচিশ কেমন যাবে এই আলোচনার প্রসঙ্গে আমরা কিন্তু আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর অর্থাৎ ফার্স্ট লেটার আপনাকে বলে দেবে দু হাজার পঁচিশ সাল নতুন বছর আপনার জীবনে কি প্রভাব বিস্তার করবে। তাই ভিডিওটি পুরোটাই দেখবেন। যদি আপনার নামের প্রথম অক্ষরটা আপনি জানেন তাহলে অবশ্যই বিস্তারিত আলোচনায় আমরা চলে আসব। আজকে আমরা আলোচনা করব j দিয়ে যাদের নাম শুরু, অর্থাৎ নামের ফার্স্ট লেটার যদি j দিয়ে শুরু হয় তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন। j নামের ব্যক্তিদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে এটা আমরা আলোচনা করব। তার আগে আমরা আলোচনা করব অবশ্যই j নামের মানুষরা কেমন হন। প্রথমত এই j নামের মানুষ যারা আছেন তারা কিন্তু দেখতে পাবেন অবশ্যই তাদের রবি একটা প্রভাবশালী গ্রহ, যেখানে আপনারা দেখতে পাবেন আপনাদের কিন্তু উত্তর দিকটা অত্যন্ত ভালো হবে এবং আপনারা কিন্তু ওই দিকটাকে বেশি পছন্দ করবেন। জীবনে আপনারা সবসময় এগিয়ে থাকতে চাইবেন। j লেটার দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে তাহলে অন্য লোকেদের উপর একটা কর্তৃত্ব করার ক্ষমতা আপনার থাকবে। j দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে তাহলে আপনি কিন্তু একজন কৌতূহলী মানুষ হবেন। আপনাদের ক্ষেত্রে দেখা যাবে যে কোনো প্রতিকূলতার ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই বেরিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে উৎসাহী ভাব রাখতে পারেন। j নামের মানুষদের ক্ষেত্রে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সাফল্য অর্জনের ক্ষেত্র কিভাবে তৈরি করতে হয় সেটা আপনারা জানেন। জীবনে অনেক অসুবিধা আছে, তবুও কিন্তু কখনো হাল ছেড়ে দেবেন না, জয়ী হতে পারবেন। j লেটার দিয়ে যাদের নাম শুরু, আপনারা আপনাদের জীবন সম্পর্কে আশাবাদী দৃষ্টিভঙ্গি রাখবেন, যেটা অন্য মানুষদের থেকে আলাদা করে দেবে। একটা অরুচিকর পরিস্থিতিতেও নিজেকে উপভোগ করার যে যথেষ্ট সংকল্প জায়গা সেটা আপনি রাখবেন এবং দলগত কাজের জন্য একটা শক্তিশালী ধারণা থাকবে। কিভাবে নেতৃত্ব দেবেন এটা আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। তবে j নামের মানুষদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে আমরা আজকে বিস্তারিত আলোচনা কিন্তু করতে চলেছি। প্রথমেই কিন্তু আমরা আলোচনা করব আপনাদের কর্মের দিকটাই। বিশেষ করে যারা ব্যবসা করছেন তাদের কিন্তু এই জানুয়ারি মাস থেকে মে মাস আপনাদের কাজে একটা স্থিতিশীলতা ভাব দেখতে পাবেন। যে কোনো কর্ম খোঁজার একটা সম্ভাবনার জায়গাটা উন্নত হবে। কর্মজীবনের পরিপ্রেক্ষিতে দু হাজার পঁচিশ সালের ঠিক দ্বিতীয়ার্ধটা জুন থেকে ডিসেম্বর পর্যন্ত আপনি মিডিয়াম ফল পাবেন। দু হাজার পঁচিশ সালের মে থেকে ডিসেম্বরের মধ্যে আপনাকে আরও শক্তিশালী পেশাদারি পরিকল্পনা করতে হবে। জানুয়ারি থেকে মে দু হাজার পঁচিশ আপনার ক্ষেত্রে চমৎকার, নতুন কিছু কর্মসংস্থানে নতুন সুযোগ আসবে। এই সময় পদোন্নতির সুযোগ আসবে, যেটা উত্তেজনাপূর্ণ জায়গা আছে। দু হাজার পঁচিশ সাল যে লেটার দিয়ে যাদের নাম শুরু, আপনারা দেখতে পাবেন পেশাদার ক্ষেত্রে সুযোগের জায়গা আছে। দু হাজার পঁচিশ সালের ঠিক প্রথম চারটে মাস একটা অসন্তুষ্টির জায়গা আছে, যেটা আপনার অস্বস্তির কারণ। যদিও আপনার কর্মজীবনের জিনিসগুলো ভালো চলছে, তবুও আপনি কাজের চাপের মধ্যে পড়বেন। আর এই সময় এগুলো কিন্তু আছে। পেশার জন্য আপনার প্রত্যাশা একটা পদোন্নতি বা অন্যান্য বৃদ্ধির একটা জায়গা থাকছে। ব্যবসার ক্ষেত্রে লাভ আছে, আপনাকে নতুন পদ্ধতি বিজয়ী সূত্র বিকাশ করতে হবে। আপনি যদি পদক্ষেপগুলো নিয়ে চলতে পারেন তাহলে আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে প্রচণ্ড প্রতিদ্বন্দ্বীদের মুখোমুখি হওয়ার অবস্থানেও থাকবেন। সমস্ত দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। মাঝে মধ্যে ছোটখাটো সমস্যা আসবে, সেগুলো থেকেও মুক্তি লাভ করবেন। যে লেটার দিয়ে নাম শুরু হলে আপনার বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিন্তু জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে বৈবাহিক সুখ আপনি দেখতে পাবেন। আপনার স্ত্রীর সাথে আপনার সময়টা উপভোগ করতে পারবেন, সারা জীবনের জন্য একটা স্মৃতি তৈরি করে রাখতে পারবেন। আপনি আপনার সঙ্গীর সাথে সংযোগ স্থাপন করতে পারবেন। দীর্ঘস্থায়ী পরিপূর্ণ বৈবাহিক জীবনের জন্য একটা ভালো উদাহরণ স্থাপন করবেন। আর যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে বিবাহ করার পরিকল্পনা করেন তাহলে কিন্তু করতেই পারেন। বিবাহিত জীবনের সম্প্রীতি দেখতে পাবেন। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে একে অপরের সম্পর্ক অত্যন্ত ভালো হবে এবং রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে বিবাহের একটা ভালো জায়গা কিন্তু থাকছে। মে থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ খুব একটা ভালো নয়। প্রেম করবেন মে থেকে ডিসেম্বর দু হাজার পর্যন্ত বিয়েটা স্থগিত করা আপনার জন্য প্রয়োজন হতে পারে। তাই অবশ্যই মাঝে মাঝে খেয়াল রাখবেন, কারণ বিবাহিত জীবনে একটু তিক্ততাও চলে আসতে পারে। মে থেকে ডিসেম্বর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো খুব একটা আদর্শ নয়। তবে অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু মে থেকে ডিসেম্বর এবং এর আগের মাসগুলো আপনার অর্থ ক্ষেত্রে একটা ভালো হবে। তবে আপনি অতিরিক্ত জায়গায় হয়তো অর্থ চাপ বহন করতে পারছেন না, এমন একটা পরিস্থিতিও আসতে পারে। নতুন বিনিয়োগের বিষয়ে বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য অপেক্ষা করতে হতে পারে এবং দু হাজার পঁচিশ সালের মে থেকে ডিসেম্বরের মধ্যে এটা করা আপনার পক্ষে বুদ্ধিমানের কাজ নাও হতে পারে। মে মাস থেকে কোনো রিয়েল এস্টেট কেনা এড়ানো আপনার জন্য অপরিহার্য। ডিসেম্বর দু হাজার পঁচিশ যে লেটার দিয়ে যাদের নাম শুরু, আপনি সমস্যার সম্মুখীন হবেন।
তবে আপনি দেখতে পাবেন জানুয়ারি থেকে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত ব্যয়ের বাজেট যথেষ্ট, আর আপনি সঞ্চয়ের জন্য আপনার সম্ভাব্যতা বাড়াতে সক্ষম হবেন। একটা অপ্রত্যাশিত আর্থিক ক্ষতি থাকছে, একটা গুরুতর আর্থিক ক্ষতি থাকছে, তাই দু হাজার পঁচিশ সালের মে এবং ডিসেম্বরের মধ্যে আপনি কিছু অপ্রত্যাশিত খরচ বহন করবেন। আর অবশ্যই বলবো আপনাদের ক্ষেত্রে টাকা পয়সা দিক থেকে কাউকে বিশ্বাস করাটা উচিত নয়, সেই দিকটা বিশেষ সতর্কতা কিন্তু দু হাজার পঁচিশ সালে রাখতে হচ্ছে, কারণ আর্থিক প্রতারণা এবং আপনার ঘনিষ্ঠজনের থেকে সেটা হওয়ার একটা জায়গা কিন্তু থাকছে। যে লেটার দিয়ে নাম শুরু হয়ে থাকলে যারা শিক্ষার্থী আছেন দু হাজার পঁচিশ সাল ভালো যাবে। মে দু হাজার পঁচিশ রবি কিন্তু অনেকটা শক্তিশালী প্রভাব সৃষ্টি করবে। রবির এই সুবিধাজনক অবস্থান আপনার একাডেমিক ক্ষেত্রে সফলতা দেবে এবং যে লেটার দিয়ে নাম শুরু হয়ে থাকলে আপনি আপনার শিক্ষার ক্ষেত্রে অনেকটা ভালো সদ্ব্যবহার, বিদেশি সাফল্যের একটা জায়গা আপনি দেখতে পাবেন। এছাড়াও যে লেটার দিয়ে নাম শুরু হয়ে থাকলে আপনি লাভের লাভ লাইফের ক্ষেত্রে প্রেম জীবনের দিক থেকে একটা বিস্ময়কর জায়গা ভাগ্য আপনি দেখতে পাচ্ছেন। আপনার রোমান্টিক জীবনে জীবনটাকে উপভোগ করতে পারবেন, বাতাসে রোমান্স ভাসবে, ভালোবাসার সাথে আপনি আপনার সঙ্গীর সাথে পজিটিভ আবেগকে ব্যবহার করতে পারবেন, আপনি আপনার সঙ্গীর সাথে ভাগ্যবান কিছু সম্পর্ক নিয়ে কথা বলতে পারবেন। এবং দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়ার্ধে মে থেকে ডিসেম্বর আপনার উল্লেখযোগ্য এবং অন্যের সাথে তিক্ত একটা অনুভূতি আসতে পারে। এই সময়টা একটু শূন্যতা আপনাকে দিতে পারে এবং আপনি দেখতে পাবেন দু হাজার পঁচিশ সালের প্রথম দিকটাই আপনি যদি প্রেমে পড়েছেন, প্রেম করতে চাইছেন, তাহলে আপনি অবশ্যই করতে পারেন। নতুন প্রেমের জীবন শুরু করতে চাইলে নতুন গল্প আপনি নিয়ে আসতেই পারেন, সেটা কিন্তু ভালো হতে চলেছে। তবে স্বাস্থ্যের দিক থেকে সুস্থতা অবশ্যই আপনি লক্ষ্য করবেন। ডিসেম্বর পর্যন্ত, মে থেকে ডিসেম্বর পর্যন্ত কোনো সমস্যা থাকছে না। সর্দি, কাশি, ত্বক জড়িত কোনো সমস্যা আসতে পারে, তাই সেদিকটা একটু খেয়াল রাখবেন। অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। দু হাজার পঁচিশ সালের মে থেকে ডিসেম্বরের মধ্যে হাঁপানির কারণে হার্টের সমস্যা, শ্বাসকষ্ট এগুলো আসতে পারে। কঠোর সতর্কতা রাখলে কোনো সমস্যা আসবে না। মে থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ আপনার ফিটনেস, স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। নিজের মধ্যে যে তৃপ্তি, শোক সংরক্ষণ করছেন তারও ফল ভালো হবে। নিজেকে ভালো অবস্থায় রাখার জন্য যোগ ব্যায়াম করবেন, ধ্যান করবেন, স্বাস্থ্যের উন্নতি আপনার পক্ষে গ্রহণযোগ্য হবে। আপনি দু হাজার পঁচিশ সালের মে থেকে ডিসেম্বর পর্যন্ত কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যা অনুভব করতে পারেননি। তবে এই ক্ষেত্রে বলবো আপনি একটা ভালো কিছু দেখবেন। স্বাস্থ্যকে ঠিক রাখবেন, চাপটা এড়ানোর চেষ্টা করবেন, বেশি করে মনোযোগ দেবেন স্বাস্থ্যের দিকে, দেখবেন যথেষ্ট ভালো ফল আপনি লাভ করছেন। প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করুন। ছোট বাচ্চা শিশুদের হলুদ বা লাল রঙের মিষ্টি দান করুন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।